তো যারা দেবিদ্বারে ট্রান্সমিটার চুরি করছে একটা সময়ে, মিটারের মিটার চুরি করছে একটা সময়ে, ট্রান্সমিটার চুরি করছে, যারা ব্যাংকের টাকা চুরি করছে, তারা এখন আবার ভোট চুরির প্রস্তুতি নিতেছে। যারা দুর্নীতি করছে অতীতে, দেবিদ্বারের বিভিন্ন মামলা, মিটার মামলা, এই মামলা, যে মামলায় তারা জড়িত ছিল, যারা ঋণ খেলাপিতে জড়িত ছিল, কারা ঋণ খেলাপিতে জড়িত, কারা দুর্নীতি করছে, এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝেন। এই বিষয়গুলো সম্পর্কে এগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম। একটা সময় বলা হইতো যে পুরা দেবিদ্বারে পাঁচশো ভোটও নাকি পাবো না। তা আমি গুনতাম, জিজ্ঞেস করতাম যে আপনি ভোট দিবেন কিনা, আপনি দিবেন কিনা, তিনশো আটষট্টি, তিনশো সত্তর, তিনশো বাহাত্তর, এরকম করে করে পাঁচশোর জন্য টার্গেট নিয়েছিলাম। তো জানি না পাঁচশো পাবো কিনা, এটা পাঁচশো হইতে পারে, পঞ্চাশ হাজার হইতে পারে, চার লাখও হইতে পারে, তাই না? পাঁচশো পাই নাকি চার লাখ পাই, এটা নির্ধারণ করবে কে? আল্লাহ উপরে আর নিচে আপনারা, তাই না? তো সুতরাং আপনাদের এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা কি কোনো ভয়ভীতি দেখায় আজকে আপনাদের এখানে আনছে, নাকি বরং এখানে আসার সময় আপনাদেরকে ভয়ভীতি দেখাইছে?
আসার সময় বই দেখাইছে।
আপনাদেরকে অনেক জায়গা থেকে ফোন দিতেছে না, নির্বাচনটার পরে কই যাও দেখবো বলতেছে না, বলতেছে না? তো এই ভয়ভীতিগুলা, এগুলাতে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। যারা আজকে আপনাকে ভয় দেখায় দেখাচ্ছে, দেখবেন আর এক সপ্তাহের মধ্যে তারা আবার আপনার কাছে আসবে। ইভেন আপনিও জায়গা পাবেন না, দেখবেন আপনার আপনিও সাইড পাবেন না, আপনারা ধাক্কায় সামনে চলে আসবে দেখবেন ইনশাআল্লাহ। তো এই ভয় এইসব বিষয়ে কোনো ইয়া করার দরকার নাই। আপনারা দেখবেন একটা গাছ যখন বড় হইতে যায়, এটা যেমন একটা লাউয়ের চারা লাগাই না আমরা, কুমড়ার চারা লাগাই না, গাছটা যখন বীজটা থেকে বড় হয়, এই গাছটা কিন্তু নিজে নিজে উপরে উঠতে পারে না, পারে? তাকে একটা জাহা দিতে হয়। জাহাটা দিলে জাহাটা যেভাবে দেয় সেইভাবেই যায়, তাই না? আপনারা হচ্ছেন আমাদের জাহা। আপনারা আমাকে যেভাবে নেবেন আমি এখন ওইভাবেই যাব। এখন আপনারা আমাকে কোথায় নিতে চান, আপনারা আমাকে কি বানাইতে চান, এটা নির্ধারণ তো আমি করব না। গাছটা, ছোট চারা গাছটা কি এই সালে যাইব নাকি ওই সালে যাইব, এটা কি ওর নিজের ইচ্ছা নাকি মালিকের ইচ্ছা? আমাদের মালিক কারা? আপনারা, তাই না? আমাদের মালিক কে? আপনারা আমাকে কোথায় নিতে চান, কোন সালে আপনারা আমাকে নিতে চান, আমাকে সালে নেবেন নাকি ছাদে নেবেন, এটা নির্ধারণ কে করতে হবে? আপনারা নির্ধারণ করতে হবে। আপনারা আমার গ্রামের পাশের মানুষ, আমরা একই এলাকার মানুষ। বরং আমি আপনাদের এলাকায় আসার ক্ষেত্রে, ভাই একটু বসতে হবে, আপনাকে বসতে হবে।
আমি আপনার এলাকায় আসার ক্ষেত্রে বরং আপনি আমাকে মানা করার কথা যে তোমার এদিকে আসার দরকার নাই, কারণ এটা যেহেতু আমাদের বাড়ি, তোমার ঘর, এটার দায়িত্ব আমরাই নিছি, তুমি আয়া কি করবা? এটা বলা উচিত কিনা আপনাদের? উচিত কিনা? উচিত না? যেহেতু এটা বাড়ি, বাড়ির মানুষের কি আলাদা করে মেহমানদারির দরকার আছে? আলাদা দরকার আছে মেহমানদারির? না যখন ভুক লাগবে তখন গিয়া খাই লেবো। বাড়ির মানুষ যদি হাদার অপেক্ষা করে, বাড়ির মানুষ যদি মেহমান সাহায্যে বসে থাকে, ওই লোকের আর খানা হয় না। ঠিক কিনা? ঠিক কিনা? আর আমি কি আপনারা হাদার অপেক্ষায় আমার রাখবেন, বা আমি আপনাদের হাদার অপেক্ষায় থাকবো? বরং আমার অনুপস্থিতি আপনারা কি করবেন? কাজ আগাই নেবেন। পারবেন না? পারবেন কিনা? আমার অনুপস্থিতিতে আপনারা কাজ আগাই নিতে পারবেন কিনা? নিবেন কিনা? আমার কি আশা লাগবে? বাড়ি থেকে আসা লাগবে? বরং আমার অন্য জায়গাগুলো ঠিক রাখতে হবে। ঠিক কিনা? ঠিক কিনা? সেজন্য আপনারা প্রত্যেকেই আমার অনুপস্থিতিতে আমি হয়ে, আমি থাকলে যে ভূমিকাটা রাখতাম সেই ভূমিকাটাই আপনাদেরকে রাখতে হবে। পারবেন না? যারা কেন্দ্র দখল করার প্রস্তুতি নিতেছে তারা কি দখল করতে পারবে? যারা ভোট চুরির প্রস্তুতি নিতেছে তারা কি পারবে? কারেন্টের খাম্বা চুরি, তারপরে হচ্ছে আপনার ওই যে না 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 আপনার হচ্ছে দেবিদ্বারে এগুলার ইতিহাস আছে না? ব্যাংক ঋণ খেলাপি এগুলা আছে না? আছে কি না? দেবিদ্বারে আছে তো এইসবের ইতিহাস আছে না? তো যারা দেবিদ্বারে ট্রান্সমিটার চুরি করছে একটা সময়ে, মিটারের মিটার চুরি করছে একটা সময়ে, ট্রান্সমিটার চুরি করছে, যারা ব্যাংকের টাকা চুরি করছে, তারা এখন আবার ভোট চুরির প্রস্তুতি নিতেছে, নিতেছে না? আমরা কি ভোট চুরি হইতে দিব? আমরা আমরা কি হইতে দিব? আমরা কি ভোট চুরি হইতে দিব? বরং আমার বিরুদ্ধেও যদি কেউ ভোট দেয়, আমার বিরুদ্ধেও যদি কেউ ভোট দেয়, সে যেন ভোটটা দিতে পারে, আমরা সেটার ব্যবস্থা ইনশাল্লাহ করব। ঠিক কিনা? ঠিক কিনা? চুরি করে ভোট দিয়ে ক্ষমতায় আসা কোনো লাভ আছে? হারাম দিয়ে শুরু করে কখনো হালাল কাজ করা যাবে? সেই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা দুর্নীতি করছে অতীতে, দেবিদ্বারের বিভিন্ন মামলা, মিটার মামলা, এই মামলা, যে মামলায় তারা জড়িত ছিল, যারা ঋণ খেলাপিতে জড়িত ছিল, কারা ঋণ খেলাপিতে জড়িত, কারা দুর্নীতি করছে, এই বিষয়গুলো আপনারা জানেন এবং বুঝেন। এই বিষয়গুলো সম্পর্কে এগুলো আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারা এই বিষয়গুলো দেখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, যে যার জায়গা থেকে আপনারা কি করবেন, আপনারা সবাইকে আমাদের সালামটা পৌঁছায় দিবেন। পারবেন না দিতে? পারবেন না দিতে? তাইলে ইনশাল্লাহ আমরা এই জনগণের উপরে নির্ভর করে আমরা আমাদের প্রত্যাশিত গন্তব্যে আমরা পৌঁছাতে পারবো। পারবো না? পারবো না?